যৌন মিলনে দ্রুত বীর্যপাত সমস্যা রোধ করার উপায়। দ্রুত বীর্যপাত আপনার সহবাসের আনন্দ মাটি করে দেয়। দ্রুত বীর্যপাতের কারণে যেখানে আপনি নিজেই তৃপ্তি লাভ করতে পারেন না, সেখানে স্ত্রী তৃপ্তি হওয়ার কোনো প্রশ্নই আসে না। এরকমটি ভাবা বোকামি ছাড়া আর কিছুই নয়, কেননা মেয়েদের যৌন চাহিদা ছেলেদের চাইতেও বেশি যদি তারা তা মুখে ও ভাবে প্রকাশ করে না। সঙ্গমে দ্রুত বীর্যপাতের ঘটনা প্রতিনিয়ত চলতে থাকলে তা স্ত্রীর মনে বিরূপ প্রভাব পড়ে। এতে করে সংসারে অশান্তি দেখা দিতে পারে, স্বামীর প্রতি স্ত্রীর ক্রোধ সৃষ্টি হতে পারে। তাছাড়াও স্ত্রী স্বামীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে। স্ত্রী লজ্জা শরম ত্যাগ করে আকৃষ্ট হতে পারে পরপুরুষের প্রতি। এর নজির আমি বাস্তবেই দেখেছি আমার এলাকায়। স্বামী অন্য যুবক যুবতীদের অপকর্মের বিচার করেন, ধরা পড়ার আগে খারাপ কিছু করেছে কিনা লোকের সামনেই জানতে চেষ্টা করেন, অথচ তারই বিবাহিত স্ত্রী গোপনে ছেলেদের সাথে প্রেম করে এবং গোপনে দেখা সাক্ষাৎ করে। বুঝেন অবস্থা। কিছু কিছু কারণে আপনার দ্রুত বীর্য স্খলন হয়ে যেতেই পারে। এমনটি প্রতিনিয়ত ঘটতে থাকলে আপনার উচিত প্রতিকারের উদ্যোগ নেয়া, নয়তো আপনার স্ত্রী বিপদগামী হয়ে যেতে পারে, আর তার জন্য আপনি নিজেও দায়ী হবেন। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.